সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। দর্শক, এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, আমার সামনে আপনারা খুবই সুন্দর সুন্দর জাতের কিন্তু ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে কেমন রয়েছে, তো এগুলো সম্পর্কে আজকে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন আমাদের রাজন চাচার যে কালেকশনগুলো রয়েছে দর্শক, এই কালেকশনগুলো আপনাদের উদ্দেশ্যে এক এক করে তুলে ধরি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
খুব ঢিলঢাল, একদমই ঢিলঢাল বললে চলে।
একদম ঢিলঢাল। আচ্ছা আচ্ছা,
কাস্টমার কম, বেচা কেনা কম, দামও কম।
দামও কম।
জি,
আচ্ছা, তো আজকের বারে দেখাবো কয়টা, দেখানোর মতো আছে কয়টা?
ছয়টা দেখাবো।
ছয় পিস।
জি, যেহেতু আজকে মানে একটা গেস্ট আসছিল কেরানীগঞ্জ থেকে, ওনার গরু কিনলাম পাঁচটা।
আচ্ছা, মানে আচ্ছা, পাঁচটা গরু কিনছেন?
জি, পাঁচটা গরু কিনছি আলহামদুলিল্লাহ।
কি গরু কিনছেন?
সাইওয়াল গরু কিনছি, বড় সাইজ ষাঁড় গরু।
শাহিওয়ালের ষাঁড় গরু। আচ্ছা, মাংসের গরু না?
না, এটা পুষবে, লালন পালন করবে।
আচ্ছা, মানে লালন পালন করবে। আচ্ছা আচ্ছা, তো অনেক ভাই আছে যে কাকা আপনার এই হাটে আসার মানে লোকেশনটা জানতে চায়, তো তাদের উদ্দেশ্যে যদি একটু লোকেশনটা বলে দিতেন।
আপনার পাবনা জেলা, থানা ঈশ্বরদী, অরণখোলা পশুর হাট।
জি
এটা
আচ্ছা আচ্ছা, অরণখোলা পশুহাট।
পশুর হাট,
আচ্ছা, পাবনা জেলাতে অবস্থিত।
আর থানা ঈশ্বরদী।
যদি বাস যোগে আসে তাহলে দাশুড়িয়া নামতে হবে,
বাস ট্রেন যেভাবে আসবে আসে দাশুড়িয়া নামতে হবে, বাসে দাশুড়িয়া নামতে হবে, আর ট্রেনে আসতে গেলে ঈশ্বরদী জংশনে নামতে হবে।
ঈশ্বরদী জংশনে নামতে হবে কিংবা ঈশ্বরদী বাইপাসে।
জি, ঈশ্বরদী বাইপাসে।
আচ্ছা, তো আর দেরি করতে চাচ্ছি না, যেহেতু গরু দেখাবো আমরা ছয় পিস।
জি
কাকা চলুন এক এক করে গরুগুলো দেখাই দিই।
ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু আনছেন। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
চামড়াটা একটু টান দেন তো। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ সুপার বাচ্চা।
ছোট গরু, এটা বাচ্চা গরু কিন্তু
নাভির শেপটাও দেখবেন আপনারা, নাভিটা চমৎকার রয়েছে দেখার মতো, এবং পায়ের গিরাগুলো তো মোটা মোটা।
অনেক মানের গরু, ঠিক আছে, অনেক মান সম্পন্ন গরু। আসলে জাত মান দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে আসলে কি জাতের গরু এগুলা।
আচ্ছা, কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
আর কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
এটা সত্তর হাজার টাকা পড়বে।
একদম কথা বলা যাবে না।
জি, হালকা সীমিত, মানে গরুর কালার প্রিন্টের উপরে কিন্তু দুই হাজার পাঁচ হাজার বেশি দিয়ে কিনা লাগবে।
আচ্ছা, কালারের উপরে দাম বেশি ভাই।
হ্যাঁ, কালারের জন্য। ঠিক আছে।
আচ্ছা, পরবর্তীতে একটা বাচ্চা আনছেন, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি, এটা বয়স সাত আট মাস বয়স হবে।
কাকা বয়সে কতদিন? সাত থেকে আট মাস করে।
জি
কাকা বিচিগুলো সব ঠিকঠাক আছে না?
জি, এক পরিপূর্ণ দুইটা বেশি, ঠিক আছে।
বিচিগুলো সব ঠিকঠাক আছে?
এখানে কোনো সিটারি বাট পায় নাই, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটিফুল দেখার মতো। তো এই বাচ্চাটা নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এর বাচ্চার দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, তো এটা তো সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
জি, এসব কথা বলতে পারবো, প্রত্যেকটা গরু দরদাম করতে সমস্যা না। আসলে এসব এসব বাচ্চা এসব বাচ্চার আপনার ধরেন এই ষাট হাজার পঁয়ষট্টি টাকা দাম চাইলে হবে না, দিতে পারবো না আমরা, ঠিক আছে।
প্রতিটা গরুতে দরদাম করে। আচ্ছা আচ্ছা জি, তো যাই হোক
এসব বাচ্চার যে দাম বলছি এর হালকা কিছু কম বেশি করা যাবে, ঠিক আছে। আকাশ পাতাল কোনো কিছু দাম আমরা ধরেন কাস্টমারের কাছে আশি পঁচাশি দাম চাচ্ছি, ঠিক আছে।
হালকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন দুইটা ছিল।
জি
পরবর্তীতে কাকা সিরিয়াল নাম্বার তিনে বড়, একটু আগেরটার চেয়ে বড়।
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি এই সাইজের। হ্যাঁ
আচ্ছা, পায়ের গিরাগুলো তো মোটা মোটা আছে
পায়ের গিরা মোটা মোটা আছে, গোটা ঘর কত লম্বা দেখো।
মাশাআল্লাহ। এটা বয়সে কতদিন কাকা?
এটা সেম বয়স, দুটো একই বয়স কিন্তু একটু হ্যাঁ গোট বেশি।
আচ্ছা, কিন্তু এটা গ্রোথ বেশি। আচ্ছা, তো আমার কোনো ভাই এই গোটা নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এই গোটার দাম পঁচাত্তর হাজার টাকা।
কিছু কম বেশি করা যায়?
হালকা সীমিত স্যাক্রিফাইস করতে পারবো।
আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না, মানে এরকম যে আশি দাম চাইলেন, হয়তো বললো কি সর্বোচ্চ ভাই দুইটা হাজার টাকা দিলাম না, এর চেয়ে বেশি হবে না।
না না আকাশ তো কথা বলার জায়গাই নাই। হ্যাঁ এরম এরম, এর বেশি হবে না। না না
আচ্ছা, তো দর্শক আপনারা তো দামের তাহলে ধারণা পেয়ে গেলেন যে কেমন দরদাম হবে আর কি।
অবশ্যই অবশ্যই।
পরবর্তীতে মিসমিসে কালোর মধ্যে একটা গরু আনছেন, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সম্পূর্ণ সুস্থ সবল
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি যেটা যেমন তোমার পায়ের খুরগুলো ফ্রিজিয়ানের দিকে গেছে, ঠিক আছে, করস বিটের গেছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ক্রস বিটের গরু, চামড়াও তো অনেক লুজ,
হ্যাঁ করস বিটে করো। চামড়া অনেক লুজ, ঠিক আছে। গোটার চামড়া দেখো কি হবে, ঠিক আছে।
দেখেন চামড়াটা মাশাআল্লাহ চমৎকার রয়েছে, পায়ের গিরাগুলো মোটা মোটা। কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এগুলোর দাম পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, কিছু কম করা যায়?
এখানে মানে আকাশ পাতাল কোনো কিছু কথা বলা যাবে না, সামান্য কিছু।
আচ্ছা, সামান্য কিছু কম বেশি করে। আচ্ছা, পরবর্তীতে একটা গরু আনছেন কাকা, এ তো বেশ মোটা তাজা।
যে এটা এটা তত্ত্ব আছে,
আচ্ছা, কি জাতের গরু এটা?
এটা অনেকটা অস্ট্রেলিয়ান
ক্রসবিট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ক্রসবিটের একটা ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা। দর্শক একটু পায়ের পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও, যেহেতু ক্রসবিট বাটি ক্রস বলে, আচ্ছা এই কারণে বাড়ে খুব দ্রুত।
চারটা পাও দেখা তো দর্শকদের কত মোটা মোটা পাও সেটা, ঠিক আছে। চারটা মোটা লাভিরা দেখায় দেয় দর্শকদের, কম্বল সব দিক দিয়ে স্কোয়ার কিন্তু গোটা। হ্যাঁ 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 কসবিটে গোটা বাড়েও খুব দ্রুত কিন্তু,
আর খাওয়া দাওয়া কি, এই যে দর্শক খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন কি চমৎকার মাশাআল্লাহ।
একদম সুস্থ সবল আছে, প্রত্যেকটা কোনো প্রবলেম নাই।
তো কাকা এই বাচ্চাটা আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
আসলে এই বাচ্চাটা তো কুমা বাচ্চা না, ঠিক আছে, বাচ্চাটার দাম একটু রেঞ্জ বেশি, ঠিক আছে।
বেশি কেমন রাখবেন বলেন?
জি এটা যদি কোনো দর্শক ভাই নাই নব্বই হাজার টাকা পড়বে।
একদম। আচ্ছা, তো এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পরবর্তীতে এই যে শেষে যে একটা গরু রাখছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি
আর খাওয়া দাওয়ার কি অবস্থা, পাগল।
একদম প্রত্যেকটা গরু আল্লাহর রহমতে সুস্থ সবল আছে, কোনো গরু।
চামড়া টান দেন তো কাকা। দর্শক এই যে চামড়া দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ সুন্দর রয়েছে, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা, নাভিও আসছে সুপার। এই যে দেখেন এই সাইড থেকে মাশাআল্লাহ চমৎকার। বয়সে কতদিন কাকা?
এটা এগারো মাস।
এগারো মাসের মতো না?
জি
আচ্ছা, আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এগারোটার দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই।
জি পঁচানব্বই হাজার টাকা।
কম বেশি করা যায় কিছু?
হালকা সীমিত স্যাক্রিফাইস করা যাবে।
হালকা সীমিতভাবে কথা বলে দরদাম করে নিতে হবে, আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
জি জি দরদাম তো না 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 কথা বলা যাবে না।
আচ্ছা, তো চাচা শেষ মুহূর্তে যেহেতু আসছিলাম বিকেল টাইম, একদম কালেকশন দেখাতে পেরেছি আমরা ছয় পিস, বিক্রি কয়টা করছেন?
জি সার্ভিস বিক্রি করছে সাত জি,
সাতটার মতো বিক্রি হয়েছে। আচ্ছা, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন কাকা একটু।
phone number zero one seven zero four two zero one three two four.
জি,
এটা ইমো হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা আছে ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা থাকবে।
জি,
আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করুক।
যখন দশ টাকা রাত দিন চব্বিশ যখন যোগাযোগ করবে ইনশাল্লাহ তখন গরু দেওয়ার সমস্যা নেই। সে যে গরু নিক, গাভী নিক, বকনা নিক, ষাঁড় নিক, দিতে আরও প্রবলেম নেই।
আচ্ছা, যেমন আজকে এক ভাইকে নিয়ে দিয়েছেন,
জি, আজকে একজন আসছে, ওনার কেরানীগঞ্জ থেকে আসছিল, উনি হাটে এসে ফোন দিছে, উনি যে আসছে আমাকে জানায় নাই। হাটে এসে ফোন দেওয়ার পরে ওনার মাল কিনে পাঁচটা করে কিনে।
পাঁচটা গরু কিনে দিয়েছেন। আচ্ছা, আর যদি কোনো ভাই আপনার হাট থেকে না কিনে খামার থেকে নিতে চায়,
হাট থেকে কোনো ভাই যদি খামার থেকে নিতে আসছে, এই ক্ষেত্রে বলবো আমার সঙ্গে যোগাযোগ করবে ইনশাল্লাহ, আসি সরজমিনে দেখে শুনে তারপর নেবে।
সরজমিনে এসে দেখে যাচাই বাছাই।
আর সবচেয়ে ভালো হয় সরজমিনে আসি দেখে শুনে নিলে বেটার হয়, কারণ ফোনে একরকম দেখা যায়, বাস্তব আর একরকম দেখা যায়।
আচ্ছা আচ্ছা, তো কাকা হাটের মধ্যে আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।